Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই আজকে আপনাদের সামনে নিয়ে নিয়ে এসেছি, এখন যেহেতু summer সিজন চলতেছে, যদিও এখন কালবৈশাখী, একটু শীত শীত লাগতেছে, মানে ঠান্ডা ঠান্ডা, বাট গরমই। তো Igloo ice cream তো সবাই কম বেশি খেয়েছেন, Igloo অথবা polar বা ওই যে আরও বিভিন্ন কোম্পানি আসে যায়। তো আমি আজকে যেটা অর্ডার দিয়েছি, আরও অর্ডার দিই আমি, কিন্তু আগে তো আর আপনাদের ভিডিও করে দেখাতাম না। তো আরেকটা অভিজ্ঞতা বলতে চাই, তারা একটু প্রতারকই বলা যায়। যেমন আমি দারাজের মাধ্যমে তাদের ice cream অর্ডার দিয়েছিলাম অন্য দুইটা ফ্লেভারের আরও, তো তাদের স্টক নাই দেখে আমার টাকা আটকিয়ে প্রায় পাঁচ দিন পর তারা অর্ডার ক্যান্সেল করেছে। তো এতে যেটা আমার লস হয়েছে, আমার ভাউচার, ক্যাশব্যাক, আমার যে কয়েন দারাজ যারা ইউজ করেন সেটা তারা বুঝবেন, আমার প্রায় ওয়ান হান্ড্রেড টাকার মতো লস গিয়েছে। তো তারা একটা প্রতারক, তাদের জানিয়েছি যে এগুলা মানে তারা তাদের মতো। যাই হোক, এইটা আমি আর একটা আলাদা অর্ডার দিয়েছিলাম, তো যেটা হলো এগুলো RIPPLE CAKE. তো আমি এটা এর আগে ট্রাই করিনি, অন্যান্য আরও ট্রাই করেছি, বাট এটা ট্রাই করিনি, শক্তই আছে। তো খেয়ে দেখি টেস্ট কীরকম। বিসমিল্লাহ। এই উপরে ice cream ই, ভ্যানিলা ice cream ই দেখা যাচ্ছে। বিসমিল্লাহ। হুম, এখানে কোনো তেমন পার্থক্য পাচ্ছি না। এটার নিচে এই যে নিচে যে এটা হলো যে এরকম সাইজ, ঠিক আছে, মানে বক্সের মধ্যে আরেকটা বক্স। তো এটার দাম হলো পাঁচশো টাকা, আর এটার মেয়াদ খুব সম্ভবত তিন মাসের বেশি থাকে না। আমি বক্সে দেখাচ্ছি, হ্যাঁ, যেহেতু এখানে একটু মানে অ্যাঙ্গেলে দেখাতে হয়, দেখাতে পাচ্ছি না, বাট এটা ওই দুই তিন মাসের মধ্যেই তারা মেয়াদ রাখে। তো আমি ভিতর থেকে RIPPLE কেকের সংজ্ঞাটা একটু ভিন্ন। বিসমিল্লাহ। তো আমি মূলত যে ভিতরে দেখা যাচ্ছে আপনাদের যে ভিতরের টেস্টটা কীরকম। হুম, উপরে শুধু ভ্যানিলাই দেখতে পাচ্ছি, হয়তো একটু প্রিমিয়াম টেস্ট, যেখানে বিস্কিট টাইপের আছে। হুম, যেরকম আপনাদের একদম এ টু জেড দেখানোর চেষ্টা করতেছি।
ওই মাংস আছে না, তাদের এটার দাম মনে হয় এখন পঞ্চাশ ষাট টাকার মতো। ওইটার একটু ফ্লেভার দিয়েছে, প্লাস মানে আমরা যে চকবার ice cream খাই সেটার একটা ভাঙা ভার্সন নিচে। এই যে টেক্সচারটা আপনাদের আরও ভিতর থেকে দেখালাম। ওই strawberry ice cream, chocobar ice cream বা মাচো, ওইটার একটা মিক্সড ফ্লেভার। আর তারা শেপটা মূলত এরকম করেছে। তার কাছে প্রাইস অনুযায়ী ওর্থ মনে হচ্ছে না, কারণ মূলত ভ্যানিলা। আর এবং আপনারা জেনে থাকবেন ভ্যানিলার দামই সবচাইতে কম হয় ice cream এর মধ্যে। এটা আসলে প্রাইস হিসেবে ওর্থ না। তো উপরের ফাইনালি উপরে ফ্রুটসটা একটু খেয়ে দেখাই, এটা তো সবাই চেনেন। তো এই তো আপনারা চাইলে কিনে খেতে পারেন। এমনিতে এগুলোর ice cream যেরকম হয় সেরকমই, খুব বেশি এক্সট্রাঅর্ডিনারি না, প্রাইস শুধু শুধু বেশি, এই আর কি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।